রাজ্যে ঢুকলো বর্ষা, উত্তরবঙ্গ দিয়ে বর্ষা রাজ্যে প্রবেশ করেছে। নির্ধারিত সময়ের আগে উত্তরবঙ্গে প্রবেশ করেছে বর্ষা। দক্ষিণবঙ্গ নির্ধারিত সময়ের আগেই বর্ষা ঢুকবে বলে পূর্বাভাসে জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। যেহেতু উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করে গিয়েছে, তাই উত্তরবঙ্গে বর্ষার প্রভাবে বৃষ্টি চলবে।
অর্থাৎ একদিকে নির্ধারিত সময়ের আগেই উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ, আর এরই মধ্যে গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে রায়দিঘির কাছে স্থলভাগে প্রবেশ নিম্নচাপের। আর এই নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টি বাড়বে আগামী কয়েকদিন, তবে আস্তে আস্তে দুর্বল হবে এই নিম্নচাপ। আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে আরো বিস্তারিত জানবো। অরিত্রিক ভট্টাচার্য এই মুহূর্তে সরাসরি রয়েছেন। অরিত্রিক, একদিকে উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ হয়ে গিয়েছে, আর এরই মধ্যে এই গভীর নিম্নচাপ, তার জেরে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে ঠিক কি অবস্থা থাকতে চলেছে?
দেখো, উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ দুটি কারণ ভিন্ন, কিন্তু দুটোরই প্রভাবে বৃষ্টি গোটা রাজ্য জুড়ে হবে। একদিকে অবশ্যই উত্তরবঙ্গে আজকে বর্ষা প্রবেশ করেছে এবং বলে রাখা দরকার এটা কিন্তু নির্দিষ্ট সময়ের বেশ কিছুটা আগে বর্ষা উত্তরবঙ্গে প্রবেশ করে গেল। দক্ষিণবঙ্গের বর্ষা পরিস্থিতিতে যেটা দেখা যাচ্ছে, ইতিমধ্যেই কেরল সহ অন্যান্য জায়গায় যেখানে মৌসুমী বায়ু প্রবেশ করছে সেটা কিন্তু নির্ধারিত সময়ের আগে আগেই প্রবেশ করতে শুরু করেছে। তার ফলে দক্ষিণবঙ্গেও কিন্তু একটি বর্ষা আগে চলে আসবে এরকম একটা সম্ভাবনা রয়েছে, যদিও এখনো পর্যন্ত নিশ্চিতভাবে তার দিনক্ষণ বলা সম্ভব হচ্ছে না। কিন্তু এই যে নিম্নচাপ তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে, সেটা ইতিমধ্যেই অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে এবং তারপর সেটা কিন্তু রায়গড় রায়চকের পাশ দিয়ে এখানে পশ্চিমবঙ্গের কিন্তু এই মুহূর্তে স্থলভাগে সেটা প্রবেশও করেছে। কিন্তু সেটা যেহেতু অভিমুখ বাংলাদেশের দিকে রয়েছে, আজকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গায় তার জেরে বৃষ্টি ইতিমধ্যেই চলছে এবং সেই বৃষ্টির পরিমাণ আগামীকাল কিছুটা বাড়তেও পারে। তবে যেহেতু স্থলভাগে প্রবেশ করে গিয়েছে, সেই নিম্নচাপ আস্তে আস্তে দুর্বল হতে শুরু করবে এবং সাধারণ নিম্নচাপে ধাপে ধাপে পরিণত হবে। কিন্তু যেহেতু এর অভিমুখ বাংলাদেশের দিক দিয়ে যাচ্ছে, তাই পশ্চিমের জেলাগুলিতে অর্থাৎ দক্ষিণবঙ্গের যে পশ্চিম ভাগ রয়েছে, রাঢ় অঞ্চল রয়েছে, সেখানে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কম হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বা উপকূলবর্তী জেলাগুলোতে বা বাংলাদেশ সংলগ্ন যে জেলাগুলিতে রয়েছে সেখানে বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি থাকবে। আগামী কালকেও কিন্তু সেই পরিস্থিতি বজায় থাকবে। শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা ধাপে ধাপে কমতে পারে। তবে তার মধ্যে যেটা দেখতে হবে যে বর্ষার পরিস্থিতি কি দাঁড়াচ্ছে দক্ষিণবঙ্গে, বর্ষা কতটা এগিয়ে আসে। অর্থাৎ এই যে নিম্নচাপ তৈরি হয়েছে, সেই নিম্নচাপের পরপরই যদি বর্ষার প্রবেশ হয়ে যায় তাহলে কিন্তু বৃষ্টি নিরবিচ্ছিন্ন হতে পারে, নয়তো শনিবারের পর থেকে পরিস্থিতি কিছুটা বদল হতে পারে। তবে উত্তরবঙ্গে ইতিমধ্যেই বর্ষা যেহেতু প্রবেশ করে গিয়েছে, সেখানে যে বৃষ্টি হচ্ছে।
একেবারে অরিত্রিক, অর্থাৎ উত্তরবঙ্গে বর্ষার প্রবেশ এবং দক্ষিণবঙ্গে বর্ষা নির্ধারিত সময়ের আগেই প্রবেশ করবে, তারই মধ্যে এই গভীর নিম্নচাপ, তার জেরে আগামী দুদিন কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।